Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের সাপ্লি সিবিসিএস সিস্টেমের ছাত্রছাত্রীদের জন্য বাংলার সাজেশান সহ উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের প্রথম মডিউলে পল্লী সমাজ, এখান থেকে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন বলবো। এই দুটি প্রশ্ন করলে এখান থেকে একটি প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। পল্লী সমাজ উপন্যাসে বিশ্বেশ্বরীর চরিত্র বিশ্লেষণ করে কাহিনী নিয়ন্ত্রণে তার ভূমিকা সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ এক কথায় পল্লী সমাজ উপন্যাসে বিশ্বেশ্বরীর চরিত্র আলোচনা করো, এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, পল্লী সমাজ উপন্যাসে শরৎচন্দ্র বাংলার গ্রামের সমাজ জীবনের যে বাস্তব চিত্র অঙ্কন করেছেন তার পরিচয় দাও। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই দুটি প্রশ্ন করলে এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এছাড়া এই প্রশ্নটি একটু দেখে রাখবে, পল্লী সমাজ উপন্যাসের নামকরণের সার্থকতা সম্পর্কে আলোচনা করো। এবার আমরা চলে যাব দ্বিতীয় ইউনিট। দ্বিতীয় ইউনিটের না গল্পের এখানে তোমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি যে না গল্পে ব্রজরানীর চরিত্রের বজ্রকঠিন সংকল্পের অন্তরালে যে ক্ষমা সুন্দর মানবিক গুণ দেখানো হয়েছে তার সম্বন্ধে আলোচনা করো। এই না গল্পে আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে, না গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। পরবর্তী প্রশ্ন মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাচ জামাই থেকে, হারানের নাচ জামাই গল্পে ময়নার মার চরিত্র আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে। এছাড়া আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে পুঁইমাচা থেকে। পুঁইমাচার এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুঁইমাচা গল্পে ক্ষেন্তির অসহায় আর্তজীবন বেদনার যে পরিচয় পাওয়া যায় আলোচনা করো, অথবা পুঁইমাচা গল্পে ক্ষেন্তির চরিত্র আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী আশাপূর্ণা দেবীর ছিন্নমস্তা গল্পের জয়াবতীর মধ্যে দিয়ে জীবনের যে বিচিত্র প্রকাশ পেয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ নয়, তবু ছিন্নমস্তা থেকে একটা দিয়েছি, করে রাখবে। অশ্বমেধের ঘোড়া গল্পের বিষয়বস্তু আলোচনা করো, অথবা অশ্বমেধের ঘোড়া গল্পের সমাজের যে অবক্ষয়ী মনোভাব ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। মতিলাল পাত্রীর গল্পের বিষয়বস্তু আলোচনা করো। এবার আমরা মডিউল থ্রি, মডিউল থ্রিতে রবীন্দ্রনাথের শিক্ষার মিলন প্রবন্ধে প্রাচ্য ও পাশ্চাত্যের শিক্ষা ব্যবস্থার কোন কোন অসম্পূর্ণতার কথা বলেছেন, এই অসম্পূর্ণতা দূরীকরণের জন্য কী উপায় তিনি নির্দেশ দিয়েছেন তা আলোচনা করো। এরপরের প্রশ্ন, পূর্ব ও পশ্চিম বাংলা সাহিত্যের ক্ষেত্রে প্রাচ্য ও পাশ্চাত্য মিলনতত্ত্ব কতখানি প্রভাব বিস্তার করেছে তা আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের ইতিহাস আমাদেরই ইতিহাস নহে, আমরাই ভারতবর্ষের ইতিহাসের জন্য সমাদৃত, পূর্ব ও পশ্চিম প্রবন্ধ অবলম্বনে লেখকের এই বক্তব্য বুঝিয়ে দাও। মেঘদূত থেকে আমরা পড়েছে প্রবন্ধ থেকে, মেঘদূত প্রবন্ধের মূল ভাব বিশ্লেষণ করে তার মধ্যে লেখকের যে সৌন্দর্য ভাবনার পরিচয় প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। কেকাধ্বনি থেকে আমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে কেকারব কেকারব বাংলা ঋতুর নিখাত সুর, তার আঘাত যে আঘাত বিরহ বেদনার ঠিক উপরে গিয়েই পড়ে। কেকাধ্বনি প্রবন্ধ অবলম্বনে এই মন্তব্য ব্যাখ্যা করো।
এবারে এখানে তোমাদের এই তিনটি মডিউল বলা হলো। এবারে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর রয়েছে। তোমার যাদের পিডিএফ এর প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।